হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো। সো গাইস, আমাদের গেমে এঞ্জেলিক প্যান্টের ইভেন্ট চলে এসেছে। আজকে আমরা এই ইভেন্টটি কমপ্লিট করব। তো আর বেশি কথা না বলে এঞ্জেলিক ইভেন্টে ড মারা শুরু করে দিই। আমার কাছে বর্তমানে 1000 মতো ডায়মন্ড আছে, বাট এইটাতে যত সম্ভব একটা এঞ্জেলিক প্যান্টও বের করা সম্ভব না। তার সমস্যা নাই গাইস, আমি আরও টপ আপ করবো। আগে 1000 ডায়মন্ড দিয়ে ড মেরে দেখি যদি একটা বাজে যায়। ভাই আমার মানে কিছু লাগবে না, জাস্ট এই রেড প্যান্ট যেটা আছে, রেড মেল প্যান্ট, এটা হলে হবে ভাই। আমার মানে রেড প্যান্টটা খুব পছন্দের, আর বাকিগুলোও ভালো, বাট ওই অ্যানিমেশনটা, পায়ের অ্যানিমেশনটা আমার <clears throat> মানে খুব একটা ভালো লাগে না, এই কারণে আমি মানে বাকিগুলো চয়েস করতেছি না। শুধু জাস্ট একটাই রেড প্যান্টটা যদি বাজে যায় ভাই, তাহলে আমার আর ড্র মারার কোনো প্রয়োজন নাই। তো বলতে বলতে গাইজ 700-র মতো ডায়মন্ড শেষ, মনে হইতেছে না তো পাবো না। ভাই টোকেনও দিতেছে না, টোকেন যে একটু দিবে তাও দিতেছে না, অনেক কম টোকেন দিতেছে। কি করার গাইস গেরিনার। এ ভাই একটা ভাই দেখেছে ভাই, এ ভাই এটা পাচ্ছে ভাই, কই গেল? এই তো। আর এই দেখো এই পায়ের এই অ্যানিমেশনটা, এই কারণে আমাকে একটু ভালো লাগে না বুঝছো। তো আরো তো রেট বের করার জন্য আরো ডায়মন্ড লাগবে গাইস, আমি একটু টপ আপ করে চলে আসি, তারপরে আবার।
If they think I'm a
so guys আমি আরো 1000 ডায়মন্ড টপ আপ করে নিয়েছি। মিষ্টি শপ ইভেন্ট একটা দিছে, ওখান থেকে 5টা ডিসকাউন্টে কার্ড পাইছি, তো ওইটা নিয়ে নিছি। তো ভাই টোকেন ভাই এত কম দিতেছে গাইস, কি মানে মনে হইতেছে না তো এই 1000 ডায়মন্ড দিয়েও মানে টোকেন হবে। মোট 200 টোকেন লাগবে আমার রেটটা বের করতে। তো ভাই ডয়ের উপর ড মারতে আছে ভাই, দেখো মানে কি বলবো, একটার উপর যদি পড়তে তাহলে ভাই একটার উপর পড়তে থাকতেছে, মানে এমন একটা অবস্থা করে দিয়েছে গেরিনা। একটা একটা ভাই ভাই 90 ডায়মন্ডের ড মারে ভাই, 4টা 5টা করে ভাই টোকেন দিতেছে ভাই, তাহলে হয় ভাই কি একটা অবস্থা বলো। দিবে বলে তো মনে হচ্ছে না গাইস, দেখা যাক, তারপরেও আশা নিয়ে আসি, আরো তো ডায়মন্ড আছে ভাই। 154টা টোকেন হয়েছে মোটে ভাই, এবার 10টা দিছিল, 171টা ভাই, আর 30টার মতো টোকেন লাগে ভাই, হবে কি? আরে দিল না রে গেলি না রে বাচ্চা। তো সমস্যা নাই গাইস, আর 115 মতো ডায়মন্ড টপ আপ করলেই আমার মানে টোকেন হয়ে যাবে। তো টপ আপটা করে আসি ভাই, কি আর করার, আরো 115 ডায়মন্ড টপ আপ করলাম। তো ড মেরে দিয়েছি গাইস, দিবে না তো আমি জানি, বাট টোকেনটা পাবো, ওইটা দিয়ে হয়ে যাবে। আর 4টার মতো টোকেন লাগে ভাই, হয়ে গেছে গাইস। অনেক মানে কি বলবো, 2200-র মতো টোকেন ভাই, হ্যাঁ টোকেন বলতেছি রে, 2200-র মতো গিয়ে ডায়মন্ড লাগলো একটা মানে পছন্দের একটা Angelic Pant বের করতে। যদি ভাই লাক খারাপ হয় আমার মতো, তাহলে ভাই যদি তোমরা বের করতে চাও 2200 থেকে 2500-র মতো diamond ভাই গোছাই রাখো, তা না হলে হবে না।
If they think I'm a monster, I'll give them.